বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরশাদ হচ্ছে, পড়ো তোমার আমলনামা, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহু আকবার। কিয়ামতের দিন যখন সমস্ত বান্দা বান্দিদেরকে হাজির করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াজটুকু করবে। আল্লাহ বলবেন যে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ পড় তোমার আমলনামা, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন বান্দা আমলনামা নিবে আর পড়তে থাকবে। প্রত্যেককে আল্লাহ পাক পড়ার যোগ্যতা সেদিন দিয়ে দিবে। সুবহান। সেদিন বান্দা আমলনামা পড়বে আর বলতে থাকবে, এ কেমন আমলনামা, পৃথিবীতে যা করেছি কিছুই বাদ পড়েনি, সমস্ত কিছুই এই আমলনামায় লিপিবদ্ধ আছে। সে আশ্চর্য হয়ে যাবে। এই কারণেই আল্লাহ পাক রব্বিল আলামিন কোরআনে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি বিন্দু মাত্র নেকামল করো তাও সেদিন দেখতে পাবে, আর বিন্দু মাত্র বদামল করো তাও সেদিন দেখতে পাবে। সেদিন কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। যে যেটা করেছে সব কিছু আয়নার মতো পরিষ্কারভাবে দেখতে পাবে যে তার জীবনে সে কি করেছে আর কি করেনি। বান্দা আমলনামা পেয়ে আশ্চর্য হয়ে যাবে যে কেমন আমলনামা, আমি পৃথিবীতে যা করেছি কিছুই বাদ পড়েনি।
এইবার যাদের আমলনামা ভালো হবে, নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, সে খুশিতে আত্মহারা হয়ে যাবে। সেদিন বলবে, এই সেই আল্লাহর প্রতিশ্রুতি দেয়া দিবস, যে কিয়ামতকে আমরা বিশ্বাস করতাম, পরকালকে বিশ্বাস করতাম, আল্লাহ পাক রব্বিল আলামিনকে বিশ্বাস করতাম, নবী রাসূলদেরকে বিশ্বাস করতাম, ফেরেশতাদেরকে বিশ্বাস করতাম, আমরা বেহেশত দোজখ সব কিছুই বিশ্বাস করতাম। আর বিশ্বাস করে আমরা কষ্ট করে আল্লাহর ভয়ে নেক আমলগুলো কামাই করেছি। আজ আল্লাহ পাকের সেই প্রতিশ্রুতি দিয়া দিবস, সেই চিরস্থায়ী জান্নাত আমাদেরকে আল্লাহ পাক রব্বিল আলামিন দান করবেন। তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। যে এই যে সেই দিন যেদিন আমরা বিশ্বাস করতাম যে কিয়ামতে আমাদের বিচার ফয়সালা হবে, এই কারণে আল্লাহর ভয়ে আমরা নেক আমল করতাম। এইবার যারা বদামল করেছে, খুন খারাপি, রাহাজানি, ব্যভিচারী, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, অহরহ মানুষের হক নষ্ট করেছে, এতিমের হক নষ্ট করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, কুফরি করেছে, নামাজ পড়েনি, রোজা রাখেনি, এভাবে সমস্ত অপকর্ম যারা করেছে তারা বলবে, তারা ভয়ে সেদিন এমন অবস্থা হবে যে তাদের কোনো হুঁশ থাকবে না। তারা বেহুশের মতো আমল নামাখানা দেখে এত লজ্জা পাবে, তখন আল্লাহর কাছে এমন পর্যায়ে সে আমল নামা, এত খারাপ আমল নামা দেখে এই আমল নামাকে মুখ দিয়ে অস্বীকার করতে চাইবে। আর মুখ দিয়ে অস্বীকার করার সাথে সাথে আল্লাহ পাক রব্বিল আলামিন বলে দিবেন, ওর মুখে মোহর মারিয়ে দাও। তখন তার জবানকে বন্ধ করে দেওয়া হবে। এরপর তার নাক, কান, চোখ, হাত, পা সব সমস্ত শরীর তার বিরুদ্ধে সাক্ষী দিবে। আর যে শরীরকে একটু আরাম দেওয়ার জন্য, যে শরীরকে একটু ভালো মন্দ খাওয়ার জন্য চুরি করেছো, হারাম পথে রোজগার করেছো, বিভিন্ন অপকর্ম করেছো, সেই শরীরই তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অতএব এখনো সময় আছে, সাবধান হয়ে যা হে মুসলমান মানুষ।
তোমরা সবাই সাবধান হয়ে যাও, আল্লাহকে ভয় করো, পরকালকে ভয় করো, বেশি বেশি নেক আমল কামাই করো। এই পৃথিবী ক্ষণিকের জন্য যারা দুনিয়ার মূল্যায়ন বেশি করবে, তাদের ইহকাল পরকাল উভয়কালেই তাদের অশান্তি হবে, তাদের সফলতা আসবে না। আর যারা আখেরাতের প্রাধান্য বেশি দিবে, তাদের ইহকাল ও পরকাল উভয়কালেই সে শান্তিতে থাকবে। কারণ আমি যদি আল্লাহকে বিশ্বাস করে এই দুনিয়া ইহকালে আল্লাহর দ্বীনের কাজের, আল্লাহর কাজের যদি বেশি প্রাধান্য দিই, আল্লাহ আমার সব কিছুর জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণে ভাইরা, আমি একটাই ওসিয়ত করব, এখনো সময় আছে, আমরা বেশি বেশি করে নেক আমল করি এবং আল্লাহকে ভয় করি, পরকালকে ভয় করি। পরকালে আমাদের বিচার হবে, ফয়সালা হবে। আল্লাহ পাক স্বয়ং বিচারক হয়ে আমাদের বিচার করবে। সেদিন কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। আমরা যারা আমাদের নিজেদের প্রতি জুলুম করছি, কাল কিয়ামতের ময়দানে এই জুলুমের জন্য আমরা নিজেরাই ধরা খেয়ে যাব। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি নেক আমল করে আমাদের আমলনামাখানা জান্নাতের আমলনামা করে যেতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।